তোমার সেই গল্পটা বলো, আমি শুনতে চাই, যে গল্পটা কেউ শোনেনি কখনো। তোমার চোখ দিয়ে অন্তত একবার নিজেকে দেখতে চাই, দেখতে চাই কেমন করে সলজ্জ স্বাদগুলো নিয়মের অ্যাকুয়ারিয়ামে বাঁধা পড়ে রঙিন গোল্ডফিশ হয়ে যায়। আমি সেই মাছদের মালকিনের মতো হাতড়ে বেড়াই জীবনের অ্যাকুয়ারিয়ামে বন্দি তোমার জলজ দুঃখগুলো। তারা জলের মতোই হাত গলে চলে যায়। আমি তোমার কিছুই ছুঁতে পারি না। একদিন ঘন সবুজ রঙা কোনো এক উপত্যকায় পাহাড়ি ঝর্ণার পাশে বসে আমায় সেই গল্পটা বলো, আমি চুপ করে বসে শুনে যাব। তখন তোমার দু চোখের মণিময় অপার্থিব আলোর বিচ্ছুরণ কেবলই টুকরো নক্ষত্রের মতো ছিটকে যাবে মহাশূন্যে, আমায় ছুঁয়ে, আমায় নিয়ে। গল্প শুনতে শুনতে ক্রমশ আমিই তোমার একটা মাত্র গল্প হয়ে যাব, দেখে নিও।